আসসালামু আলাইকুম। আজকে একটা কাগজি লেবু গাছের এই কিভাবে গুটি কলম করতে হয় এটা আপনাদেরকে দেখাবো, আপনারা দেখেন। এমন পারলে আরেকটা এনে দেন। তাইলে অতি ফার্স্ট এদিকে তেনে আপনারা চামড়াটা কেটে নেবেন, চামড়াটা গোল করে কেটে নেবেন, তাহলে আপনাদের গুটি কলম করাটা হয়ে যাবে। এইভাবে আস্তে আস্তে যেন ঠাইলটা আবার পচের ঠেলায় না কেটে যায়, এইভাবে সাবধানভাবে কাটবেন। আর কেটে অবশ্যই একটা সাইডে এইভাবে সুন্দর করে চামড়াটা তুলে নেবেন, চামড়াটা তুলে নেবেন। আর লেবু গাছের ছালটা উড়াইতে খুব সহজ, এইভাবে চিমটি দিলে সুন্দর পুরাটাই উঠে যায়। এভাবে চিমটি দিয়া এই যে পুরাটা ছালই সুন্দর করে তুলে নেওয়া যায়। তো এইভাবে আপনারা অবশ্যই তুলে নেবেন আর এইভাবে রাখবেন। আর অবশ্যই আরেকটা কাজ করতে হবে, সেই কাজটা হলো এইভাবে ঘষে দিতে হবে। এভাবে ঘষে দিলে এনের যেই পাতলা একটা পর্দা থাকে ক্যামলিয়ার, ওইটা উঠে যাবে। ওইটা উঠে গেলে এনতেনে আবার নতুন চামড়া গজাবে না। আর এইভাবে ঘষাদা না দিলে কি হবে, এমন আরেকটা চামড়া এই জায়গায় তৈরি হয়ে যাবে, কোনো শিকড় আসবে না। তো এই ক্ষেত্রে এইভাবে চেঁচে দিলে তাইলে ওই যে পর্দার মতো একটা চামড়া থাকে, ওই চামড়াটা উঠে যাবে, আর এখান থেকে চামড়া হবে না, নগদ শিকড় ছাড়বে। তা আশা করি আপনারা বুঝতে পারছেন। তো ঠিক এই সিস্টেম আপনারা করে নেবেন। আর পারলে একটা ডোমা দিয়ে এনের পিছল জাতীয় যেই বিষয়গুলো, এই এনের পিছল জাতীয় যেই আঠাটা আছে, এটা একটা ডোমা দিয়া মুছা দিবেন, তাহলে এনে আর নতুন চামড়া হবে না, নতুন করে শিকড় ছাড়বে। তো আশা করি বুঝতে পারছেন। আমি বাদ বাকি কিভাবে আপনাদেরকে কাদামাটি লাগাতে হবে আপনারা এটা দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে এইভাবে একটু কাদামাটি গুলায় নেবেন, যেমন এই যে এতটুকু, এই যে দেখেন হাতে ভরবে না এমন একটা গুলা তৈরি করবেন মাটি দিয়া। এইভাবে এতটুকু মাটি নিলেই হবে। এইভাবে খালি জাস্ট টিপ দিয়ে বসায় দিবেন। বসায় দিলে এই জায়গাটা সুন্দর হয়ে যাবে, এই জায়গায় শিকড় আসবে। এই যে এইভাবে এইভাবে পলি দিয়ে আটকায় দিলে মাস দেড়েক পর এটার মধ্যে নতুন ডেমি বের হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এইভাবে আমি এনে যেভাবে আমি করলাম ঠিক একই সিস্টেমে আমি আরো আপনাদেরকে দেখাচ্ছি। আরো কয়েকটা জায়গা করে রাখছি আমি। আসো, এদিকে আসো। এই যে এদিকে, এই যে এদিকে আমি আরেকটা করছি, ঠিক একই সিস্টেমে এই জায়গায়ও কাদামাটি দিয়ে দেব। আর এইভাবে আরো আছে, এদিকে আসো, এদিকে আসো। এই যে এই জায়গায় একটা করছি, একই সিস্টেমে আমি এই পলি এবং কি কাদামাটি দিয়ে আটকায় দিব। এদিকে দেখাও, এই যে এই জায়গায়ও করছি। তাহলে আমি সবগুলো জায়গায় ঠিক একই সিস্টেমে একইভাবে এই আমি কাদামাটি দিয়ে আটকায় দেব। তো আশা করি আপনারা যদি আপনার শখের বিষয়ে কোনো জায়গায় আম গাছ বা লিচু গাছ বা পেয়ারা গাছ বা লেবু গাছ আপনারা চাইলে ঠিক একই সিস্টেমে আপনারা এই গুটি কলম করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক করবেন, আর আমার পেজটা ফলো করে রাখবেন, যেন আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।